আমি এখন ইউএসবি বক্স ঠিক করব। এই বক্স ঠিক করার সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনারাও শিখতে পারবেন। দেখেন আমি কিভাবে ঠিক করি। এর জন্য ইউএসবি জ্যাক ঢুকিয়ে আমি এই স্টেরিও জ্যাকের মাথায় হাত দিয়ে দেখলাম কোনো শব্দ নেই, অডিও না থাকাতে এটা নষ্ট আছে। এখন আমি খুলে দেখব। দেখেন আমি খুলে ফেললাম। খুলে কোথাও কোনো জ্বালাই ছুটে গেছে কিনা, কোথাও পুড়ে গেছে কিনা সেগুলো দেখবেন। দেখে এটা কিন্তু সহজে নষ্ট হয় না অ্যাম্পলিফায়ার, এটা আইসিইউ সহজে কাটে না। এটার তার তুর যেগুলো ডিস্টার্ব হয় সেগুলো দেখবেন, কোনো জ্বালাই বা কোনো কিছু সমস্যা আছে কিনা দেখবেন। এখানে ভিতরে আমি অডিও পাই নাই, এজন্য আমি মিটারে 10 ভোল্টে রেখে এখন আমি ইউএসবির ভোল্টেজটা মাপ দেব। দেখেন ভোল্টেজটা কিন্তু উঠছে। এখন এখানে জ্বালাই লুজ আছে কিনা সেগুলো দেখে দেখে জ্বালাইগুলো করে নেবেন। দেখেন আমি তাতাল দিয়ে এখানে সোল্ডারিং করে নিলাম। এখন জ্যাকের মাথায় হাত দিছি, এখন অডিও আছে, এখানে কিন্তু ঠিক হয়ে গেছে। এখন আমি এটা লাগিয়ে ফেলবো কাভার, কিন্তু এটার ইউএসবি জ্যাকের গোড়ায় কিন্তু নড়াচড়া দিলেও বন্ধ হয়ে যায়, এজন্য ইউএসবি জ্যাকের গোড়ায় আমি কাজ করব। এটাকে লাগিয়ে নেই, কাভারটা লাগিয়ে ফেলতেছি। দেখেন এটার কাভারটা উল্টা হলে ঘুরিয়ে নেবেন, উল্টা হলে কিন্তু মিলবে না, সোজাভাবে চাপ দিয়ে আবার লাগিয়ে ফেলুন। এখন কাভারটা লাগানো হয়ে গেল। এখন আমি জ্যাকের মাথায় আবার হাত দিলাম, ঠিক আছে, কিন্তু এখানে ইউএসবি জ্যাকটা নড়াচড়া দিলে বন্ধ হয়ে যায়, এটার গোড়ায় তারে নষ্ট আছে। দেখেন তারটা কেটে আমি কিভাবে তার লাগাই। এটা তার গোড়ায় থেকে প্রথমে একটু কেটে তারটা টান দিয়ে একটু দেখবেন যে কোন তারটা ছেঁড়া। যদি খুঁজে না পান তাহলে একদম কেটে ফেলবেন, কেটে তারের মাথা নতুন করে বের করে তারের মাথায় সোল্ডারিং করবেন। দেখেন আমি তারের মাথায় রাং দিয়ে, আর এটার যে মাথায় দুইটা তার একদম গোড়ায় বের করে রাং ধরিয়ে আমি তারের সাথে লাগিয়ে দিতেছি। লালের সাথে লাল লাগাবেন, কালোর সাথে কালো লাগাবেন। এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ আছে, লাল কালো মিলিয়ে লাগিয়ে দিবেন। লাগানো হয়ে গেলে এখানে একটু ভালো করে লাগাবেন। লাগানোর পরে একটা ট্যাপ লাগিয়ে দিবেন সুন্দরভাবে, অথবা এই তারের জ্বালাই করা লাইনটা একটু চাপ দিয়ে দিবেন প্লাস্টিকের সাথে, যাতে ভালোভাবে আটকে থাকে। দেখেন আমি ট্যাপ লাগাইতেছি এখন। এটা ট্যাপ সুন্দর করে পেঁচিয়ে দিবেন যাতে আগের মতো দেখা যায়। দেখেন আমি কত সুন্দরভাবে লাগিয়ে ফেলছি। এখন আমি অ্যাডাপ্টারে লাগাইলাম। অ্যাডাপ্টারে লাগানোর পরে চেক করব, কিন্তু দেখেন আসছে, কিন্তু অ্যাডাপ্টারের গোড়ায়ও এখনও নড়াচড়া আছে। এখানে কিন্তু আমার ইউএসবি জ্যাকের কাজ শেষ। এখন যে অ্যাডাপ্টার থেকে লাইন দিছি, অ্যাডাপ্টারের গোড়ার ইউএসবি সকেটটাও কিন্তু লুজ আছে। এটা নড়াচড়া করাইতে করাইতে ইউএসবি জ্যাক নড়াচড়ার ডিস্টার্বে সকেটটা পর্যন্ত লুজ করে ফেলছে। এই জন্য খুলে আমি সকেটটার জ্বালাইগুলো নতুন করে নিতেছি। ইউএসবি সকেটের দেখেন আমি নতুন করে সোল্ডারিং করে লাগিয়ে ফেললাম। সার্কিটটা ঢুকিয়ে এখন কাভারে একটু আঠা দিয়ে তারপরে কাভারটা লাগিয়ে ফেলবো। আঠাটা শুকিয়ে গেলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। লাগানো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।